عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: لا يقبل الله صلاة أحدكم إذا أحدث حتى يتوضأ। নবীজি বলেন, আল্লাহ তাআলা ততক্ষণ তোমাদের কারো নামাজ কবুল করবেন না যতক্ষণ ওই বান্দার অজু না থাকলে, বান্দা যতক্ষণ অজু না করবে ততক্ষণ তার নামাজ আল্লাহ কবুল করবেন না। অজু না থাকলে, অজু না করা পর্যন্ত তার নামাজ কবুল হবে না। রয়ে গেল গোসল ফরজ হলে গোসল করা। সূরা মাইদার 6 নম্বর আয়াতেরই পরের অংশে আল্লাহ বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু। মাদ্রাসা ছাত্র ভাইয়েরও আছে, দেখবেন হেদায়াওয়ালাও এই আয়াত দিয়ে দলিল পেশ করেছে। যদি তোমরা জুনুবি হও, তোমাদের উপর যদি গোসল ফরজ হয়, তাহলে তোমরা ভালোভাবে পবিত্রতা অর্জন করো, গোসল করে নাও, ভালোভাবে তোমরা পবিত্র হয়ে নাও।